ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা নিয়ে। তাহলে আমরা দেরি না করে দেখি তৃতীয় শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশ সালে যে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক পরীক্ষা হবে, সেই বার্ষিক পরীক্ষায় কোন বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। প্রথমত জেনে নেই যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কবে হবে। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে, মানে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যেই প্রথম প্রান্তিক পরীক্ষা শুরু হবে। তারপর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে আঠারোই আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তাহলে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে প্রিপারেশনটা নিতে হবে, এটা কিন্তু পাঁচ মের মধ্যে শেষ করতে হবে। তাহলে পাঁচ মের মধ্যে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের বাংলা বইয়ের প্রথম প্রান্তিকের জন্য পড়ব হচ্ছে এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে এক থেকে এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব এবং দ্বিতীয় প্রান্তিকে বত্রিশ থেকে চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়ব। আর বাকি যে অংশটুকু থাকবে এইটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য পড়ব। ঠিক গণিতে আমরা এক থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব। তাহলে গণিতে এক থেকে একচল্লিশ পৃষ্ঠা প্রথম প্রান্তিক মূল্যায়ন এবং এর সঙ্গে আমরা যোগ দিয়ে দেব একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ পৃষ্ঠা। এই একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব। আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা থেকে তিরাশি পৃষ্ঠা পর্যন্ত এবং একশো উনচল্লিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, এবং বাকি যে অংশগুলো থাকবে সেই অংশগুলো হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। ইংরেজি ইংরেজি দেখো এক থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব হচ্ছে এক থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য পড়ব হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, আর বাকি অংশগুলো পড়ব হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। এবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়ন। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কিন্তু তোমাদের পাঁচ মের মধ্যে কমপ্লিট করতে হবে। সামনে তোমরা কিন্তু বড় একটা ছুটি পাবা। আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে চল্লিশ পৃষ্ঠা থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, আর বাকি অংশ হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। বিজ্ঞান দেখো এক থেকে চল্লিশ পৃষ্ঠা, এক থেকে চল্লিশ পৃষ্ঠা এটা হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য, এবং একচল্লিশ থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য, এবং বাকি অংশ হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা হচ্ছে এক থেকে তেইশ পৃষ্ঠা, এই এক থেকে তেইশ পৃষ্ঠা থাকবে হচ্ছে প্রথম প্রান্তিকের জন্য, এবং চব্বিশ থেকে আটান্ন পৃষ্ঠা এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিকের জন্য, আর বাকি অংশ হচ্ছে বার্ষিকের জন্য।
হিন্দু ধর্ম দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত থাকবে হচ্ছে প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক হবে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত। এটা শুরু হবে কিন্তু দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের পর থেকে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত, আর বাকি অংশ হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। এই ছিল তৃতীয় শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা। আমরা যে পৃষ্ঠাগুলো দেখেছি দেখলাম, বইয়ের যে পৃষ্ঠাগুলো দেখলাম, এই অনুযায়ী আমরা প্রাথমিক বিদ্যালয়ে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আমরা প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন, সেই মূল্যায়নের উপর আমরা ক্লাস নেব এবং সেগুলো প্রশ্ন আকারে কিভাবে কী রকম প্রশ্ন হবে সেটা প্রশ্ন আকারে এবং প্রশ্নের সলিউশন কী রকম হবে সেগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।